K K R captain Shreyas Iyer দু হাজার চব্বিশ সালে নিজের ক্যাপ্টেন্সিতে তিনটে বড় ট্রফি জিতেছে, তা সত্ত্বেও নাকি কলকাতা নাইট রাইডার্স তাকে রিটেন করবে না, তাকে নিলামের আগে রিলিজ করে দেবে। কেননা অনেক বড় বড় প্লেয়ার KKR দলে আছেন এবং বিসিসিআই নিয়ম জানিয়েছেন আইপিএল এর, এবং পাঁচজন প্লেয়ারকে রিটেন করতে পারবে প্রত্যেকটা আইপিএল এর দল এবং একজন করে আনক্যাপ প্লেয়ারকে রিটেন করতে পারবে চার কোটি টাকায়। তাই জন্যই KKR দল নাকি শ্রেয়স আইয়ারকে রিটেন করবে না, তাকে রিলিজ করে দিতে পারে, এরকম খবর পাওয়া যাচ্ছে। তিনটে বড় ট্রফি জিতেছে দু হাজার চব্বিশ সালে, তো কোন ট্রফিগুলো জিতেছে চলুন আপনাদেরকে বলে দিই। দু হাজার চব্বিশ সালে শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে মুম্বাই রঞ্জি ট্রফি জিতেছে। আইপিএল দু হাজার চব্বিশ সালে শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে KKR দল চ্যাম্পিয়ন হয়েছে দশ বছর পর। দু তিন দিন আগে ইরানি কাপ হলো এবং ইরানি কাপে শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন্সি করছিল এবং মুম্বাইকে ইরানি কাপও তিনি জিতিয়ে দিলেন। তো দু হাজার চব্বিশ সালে KKR captain Shreyas Iyer তিনটে বড় ট্রফি জিতেছে নিজের ক্যাপ্টেন্সিতে, তা সত্ত্বেও নাকি কলকাতা নাইট রাইডার্স তাকে রিটেন করবে না, তাকে রিলিজ করে দিতে পারে। কেননা বিসিসিআই কিছুদিন আগে নিয়ম জানিয়েছে আইপিএল রিটেনশনের ব্যাপারে, পাঁচজন প্লেয়ারকে রিটেন করতে দেবে প্রত্যেকটা আইপিএল এর দলকে এবং একজন করে আনক্যাপ প্লেয়ারকে রিটেন করতে হবে। আর সেখানে শ্রেয়স আইয়ারকে কলকাতা নাইট রাইডার্স নাকি রিটেনই করবে না, তাকে রিলিজ করে দিতে পারে। কলকাতা নাইট রাইডার্স দশ বছর পর শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে চ্যাম্পিয়ন হয়েছে, আর সেই চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে নাকি রিলিজ করে দেবে KKR দল। কেননা অনেক বড় বড় প্লেয়ার KKR দলে আছেন, যেমন সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, rinku singh, তারপর শ্রেয়স আইয়ার তো আছেনই, তারপর হচ্ছে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, ফিল সল্ট। এখন শ্রেয়স আইয়ারকে নাকি রিটেন করবে না KKR দল, তাকে রিলিজ করে দেবে। পাঁচটা প্লেয়ারকে যে রিটেন করার সুযোগ দিয়েছে, পাঁচটা প্লেয়ারকে রিটেন করতে গেলে পঁচাত্তর কোটি টাকা খরচা করতে হবে। এবং আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম কি যে পাঁচটা প্লেয়ারকে রিটেন করতে বলেছে সেই পাঁচটা প্লেয়ারদের মধ্যে প্রথম নম্বরে যাকে রিটেন করবে তাকে আঠারো কোটি টাকা দিতে হবে, দ্বিতীয় নম্বরে যাকে রিটেন করবে তাকে চোদ্দ কোটি টাকা দিতে হবে, আর তৃতীয় নম্বরে যাকে রিটেন করবে তাকে এগারো কোটি টাকা দিতে হবে, আর চতুর্থ নম্বরে যাকে রিটেন করবে তাকে আবার আঠারো কোটি টাকা দিতে হবে, আর পাঁচ নম্বরে যাকে রিটেন করবে তাকে আবার চোদ্দ কোটি টাকা দিতে হবে। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা করে দিয়েছে বিসিসিআই প্রত্যেকটা আইপিএল এর দলের জন্য। আর এটার জন্যই নাকি KKR দল শ্রেয়স আইয়ারকে রিটেন করবে না, তাকে যেতে দেবে অকশনে এবং অকশন থেকে আবার তুলে নিয়ে আসবে KKR দল এবং তাকে ক্যাপ্টেন্সিও দিতে পারে, এইরকম খবর পাওয়া যাচ্ছে। কেননা আঠারো কোটি টাকায় যাকে প্রথম নম্বরে KKR দল রিটেন করতে পারে সুনীল নারায়ণকে করতে পারে, দ্বিতীয় নম্বরে যদি কাউকে রিটেন করে তাহলে সেটা হতে পারে আন্দ্রে রাসেল চোদ্দ কোটি টাকায়, এবং তৃতীয় নম্বরে যদি রিটেন করে rinku singh কে তাহলে তাকে এগারো কোটি টাকা দিতে হবে। তো আমার মনে হয় এই তিনটে প্লেয়ারকে KKR দল রিটেন করবে এবং শ্রেয়স আইয়ারকে অকশনে যেতে দেবে এবং অকশন থেকে যতটা দাম তার উঠবে অকশনে সেখান থেকে KKR দল আবার শ্রেয়স আইয়ারকে ফিরিয়ে নিয়ে আসবে। এরকম করতে পারে আইপিএল দু হাজার পঁচিশের নিলামের আগে KKR দল। তাই জন্যই শোনা যাচ্ছে কি শ্রেয়স আইয়ারকে রিটেন করবে না, তাকে রিলিজ করবে এবং তাকে অকশনে যেতে দেবে এবং অকশন থেকে আবার তুলে নিয়ে আসবে, এরকম খবর পাওয়া যাচ্ছে। কি কেননা চার নম্বরে কোনো প্লেয়ারকে যদি রিটেন করে তাহলে আবার তাকে আঠারো কোটি টাকা দিতে হবে এবং শ্রেয়স আইয়ার আমার মনে হয় না কি আঠারো কোটি টাকায় শ্রেয়স আইয়ারকে রিটেন করবে KKR দল। আমার মনে হয় শ্রেয়স আইয়ারকে রিটেন করবে না, তিনটেই প্লেয়ার রিটেন করবে KKR দল এবং বাকিগুলোকে বলবে কি তোমরা অকশনে চলে যাও, অকশন থেকে আমরা আবার তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবো, এটাই বলবে KKR ম্যানেজমেন্ট কলকাতার যত প্লেয়ার আছে। তো আমার মনে হয় তিনজনকে রিটেন করবে। প্রথম নম্বরে হচ্ছে সুনীল নারায়ণ আঠারো কোটি টাকা, আন্দ্রে রাসেল চোদ্দ কোটি টাকা, আর তিন নম্বরে হচ্ছে rinku singh কে এগারো কোটি টাকায় রিটেন করতে পারে। তো যদি শ্রেয়স আইয়ারকে যদি রিটেন করে KKR দল, তিন নম্বরে করতে পারে, এগারো কোটি টাকায় তিন নম্বরে শ্রেয়স আইয়ারকে রিটেন করতে পারে rinku singh এর জায়গায়। rinku singh কে হয়তো পাঠিয়ে দেবে নিলামে এবং নিলাম থেকে আবার দলে ফিরিয়ে নিয়ে আসবে KKR দল, কিন্তু এইগুলো করতে পারে। তিনটে বড় ট্রফি শ্রেয়াস আইয়ার নিজের ক্যাপ্টেন্সিতে দু হাজার চব্বিশ সালে জিতেছে, কিন্তু তার ক্যাপ্টেন্সিতে এরকম পারফরমেন্স করার পরেও নাকি KKR দল তাকে রিটেন করবে না, এরকম খবর আসছে। তাকে নাকি রিলিজ করতে চলেছে এবং অকশন থেকে আবার নিয়ে আসবে ঘুরিয়ে, এরকম খবর পাওয়া যাচ্ছে। তো আপনারা কি মনে করেন শ্রেয়স আইয়ারকে কি রিটেন করা উচিত না উচিত না, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন এবং ফলো করে দেবেন।